আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি কোনো ইসলামিক মেসেজ বা কিছু আলোচনা করার জন্য মূলত ভিডিওটা করছি না। আজকের এই ভিডিওটা হচ্ছে আপনার একটা প্রতিবাদীমূলক ভিডিও হতে যাচ্ছে। তো স্ক্রিন আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটার আলোকে দু চারটা কথা বলবো এবং আমি আগে বলছি যে এটা একটা প্রতিবাদীমূলক ভিডিও হতে যাচ্ছে, কারণ ইসলাম শুধু কোরআন হাদিস থেকে আলোচনা করলাম, শুনলেন, এতটুকুর মধ্যেই কিন্তু ইসলাম সীমাবদ্ধ না। এছাড়াও আরো কিছু কাজ কিন্তু ইসলামের মধ্যে রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে ইসলামের বিরুদ্ধে বা শরিয়াত বিরুদ্ধে কোনো কাজ আমরা কোথাও দেখি, সেটারও একটা প্রতিবাদের প্রয়োজন আছে। তো ধরতে পারেন আজকে এই ভিডিওটা প্রতিবাদীমূলক একটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে, দেখেন স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মাদ্রাসা শিক্ষক এবং তার হাতে যে জখম দেখতে পাচ্ছেন, এই জখমটা কেন হইলো এবং জখমটা কিভাবে হইলো এই বিষয় নিয়ে হচ্ছে দু চারটা কথা বলবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে কেউ কমেন্ট সেকশনে গিয়ে যা ইচ্ছা তাই লিখবেন না। তো প্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে একটা মাদ্রাসার শিক্ষক, তো আমি সামনে যাওয়ার আগে একটা কথা বলি যে দেখেন, আগে যখন আমরা মাদ্রাসায় পড়ছিলাম ছোট সময়, তখন একটা জিনিস ছিল কি যে শিক্ষক যদি আমাদের বিচার করতো কোনো না কোনো কারণে, বিচার করলে আমরা ওই প্রহারটাকে বা ওই শাস্তিটাকে কেন্দ্র করে আমরা কখনো চিন্তা করতে পারতাম না যে এইটা আমরা আমাদের গার্ডিয়ানের কাছে বিচার দিব বা নালিশ করব, শিক্ষকের নামে নালিশ করব যে শিক্ষক আমাকে কেন পিটাইলো, মারলো, এইটা নিয়ে নালিশ করব, এরকম আমরা কখনো ভাবতাম না, এরকম চিন্তা করতাম না। নালিশ তো, বিচার তো দেওয়া দূরের কথা শিক্ষকের নামে। তো বর্তমান জেনারেশন দেখেন, 100-র মধ্যে 95% বাচ্চারা বা স্টুডেন্টরা তারা কি করে, তাদেরকে যদি শিক্ষক কোনো কারণে, যৌক্তিক কোনো কারণে বিচার করে বা শাস্তি প্রদান করে, তাহলে কি করে ওই বাচ্চারা শিক্ষকের নামে গিয়ে বিচার দেয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকের এই কথাগুলো শুনবেন একটু। তো ওনার হচ্ছে, উনি একটা মাদ্রাসায় মূলত খেদমত করতো, শিক্ষকতা করতো। তো একটা ছাত্রকে একটা যৌক্তিক কারণে শাস্তি প্রদান করছে, ঠিক আছে, হয়তো বা দু চারটা পিটানি দিছে। তো শাস্তি প্রদান করার পরে এই বাচ্চাটা করছে কি যে এই শিক্ষকের নামে তার হচ্ছে গার্ডিয়ানের কাছে, তার মানে বাবা হোক বা মা হোক বা তার গার্ডিয়ানের কাছে বিচার দিছে। তো বিচার দেওয়ার পরে ওই গার্ডিয়ান আবার ওই মাদ্রাসার যে বড় হুজুর আছে, প্রিন্সিপাল যাকে বলে প্রিন্সিপাল, তো প্রিন্সিপালের কাছে এসে ওই হুজুরের নামে আবার ওই গার্ডিয়ান কমপ্লেন করছে যে তার ছেলেকে হুজুরে কেন পিটাইলো। এই কারণে গার্ডিয়ান এসে আবার প্রিন্সিপালের কাছে কি করছে, কমপ্লেন করছে। তো কমপ্লেন করার পরে প্রিন্সিপাল করছে কি, ওই হুজুরকে ডেকে আনছে। হুজুরকে ডেকে এনে ওই প্রিন্সিপাল ওই হুজুরকে ওই গার্ডিয়ানের সামনে, যে ছাত্রকে মারছিল বা শাসন করছিল, তার ওই গার্ডিয়ানের সামনে এসে যা ইচ্ছে তাই বলছে এবং অপমান করছে, অপদস্থ করছে, গার্ডিয়ানের সামনে শিক্ষককে অপমান করছে একটা ছাত্রকে শাসন করার জন্য। একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, যখনই এইভাবে অপমান করা হয়ে গেছে, শিক্ষককে যখন অপদস্থ করলো গার্ডিয়ানের সামনে, একটা লজ্জার বিষয়। এই সেশন যখন শেষ, তারপরে শিক্ষককে পরবর্তীতে আবার ওই প্রিন্সিপাল তার দপ্তরে বা তার অফিস রুমে ডেকে নিয়ে, সে এবং তার শালা দুইজনে আর কি ছিল, আমি যতটুকু শুনলাম, দুইজনে মিলে না হলে প্রিন্সিপাল একা, এরকম ভাবে হবে ঘটনাটা মূলত। যে দেখেন শিক্ষককে, ওই শিক্ষককে কি মারা মারছে, মানে একটা প্রিন্সিপাল একটা শিক্ষকের গায়ে হাত তুলছে এবং এত পরিমাণে প্রহার করছে, এত পরিমাণে মারছে যে তার এইরকম পরিমাণে জখম হয়ে গেছে। তো আমার কথা হলো, এইটা কোন আইনে আছে যে একটা শিক্ষককে ওই প্রতিষ্ঠানের বড় হুজুর বা ওই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল এরকম ভাবে আঘাত করতে পারে, এরকম ভাবে প্রহার করতে পারে? এটা কোন আইনে আছে, এটা কোথায় আছে, এটা একটু আমার জানার খুব ইচ্ছা। তো আসলে এই কাজটা কতটুকু ঠিক হয়েছে, কতটুকু নৈতিক, কতটুকু অনৈতিক, এটা আপনাদের উপর কিছুটা ছেড়ে দিলাম, আপনারা চাইলে একটু কমেন্টে জানাতে পারেন। তবে হ্যাঁ, আমি এখানে একটা কথা বলি, যদি শিক্ষক ওই ছাত্রকে অতিরিক্ত পরিমাণে প্রহার করে বা শাসন করে, তাহলে এটার বিচারটা অন্যভাবে হওয়া উচিত হতে পারে। যেমন তাকে প্রতিষ্ঠান থেকে বরখাস্ত করতে পারে, ঠিক আছে, বা তাকে দেখা যায় আইনতভাবে কোনো সাজা দেওয়া যেতে পারে। কিন্তু ওই মাদ্রাসার সুপার, সে কোনো রাইট রাখে না, তার কোনো অধিকারই নাই যে একটা শিক্ষককে এভাবে প্রহার করা। তো এইটার কারণে আমরা তীব্র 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 নিন্দা জানাচ্ছি এই ঘটনার কারণে। তো আসলে এটা একেবারে ঠিক হয়নি এবং আমাদের উচিত প্রত্যেকটা মাদ্রাসার সুপার যারা আছি এবং শিক্ষক যারা আছে, শিক্ষকদের উচিত ছাত্রদেরকে অতিরিক্ত পরিমাণে প্রহার না করা। আর শাস্তির কমসে কম 5টা ধারা আছে। প্রথমে হচ্ছে তাকে সুন্দরভাবে বোঝানো, যদি সে না বুঝে তাহলে তাকে চোখ রাঙাইতে হবে। যদি সে চোখ রাঙানিতে না বুঝে তাহলে হালকা তাকে ধমক দিতে হবে, ধমকাইতে হবে। সে যদি ধমকে না বুঝে তাহলে সর্বশেষ স্টেপ হচ্ছে আপনার হালকাভাবে প্রহার করতে হবে, মানে প্রহার করতে হবে এতটুকু, এই পরিমাণ যেন তার শরীরে দাগ না পড়ে যায়, এই পরিমাণে প্রহার করতে হবে। এটা হলো শাস্তির নিয়ম, বিচারের নিয়ম, ঠিক আছে? তো শিক্ষক যারা, সাধারণ শিক্ষক যারা আছেন, অবশ্যই এই বিচারের যে ধাপগুলো আছে এগুলো খেয়াল করবেন। আর যে সমস্ত মাদ্রাসার মুহতামিম আছেন, আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, ভুল হলে মাফ করবেন। একটা শিক্ষক যদি ভুল করে, ভুল করলে আপনি তাকে এভাবে শাস্তি দিতে পারেন না, এভাবে শাস্তি দেওয়ার আপনার কোনো অধিকার নাই। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার আশা করছি, যাতে এমন কোনো একটা ঘটনা সামনে না ঘটে, এই কারণে সকলের কাছে পর্যাপ্ত পরিমাণে শেয়ার চাচ্ছি এবং লাইক করবেন আর কমেন্ট করে আপনি জানাবেন যে আসলে এই ঘটনার কারণে আপনার অনুভূতি কি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।